তো নমস্কার বন্ধুরা, কেমন সবাই? আশা করি ভালো আছো। বেদুইন ব্লগে সবাই স্বাগত। তো আজকে চলে এসেছি Ranaghat এর পাশে Habibpur, সেখানে ছোট্ট মায়াপুরে। তো ছোট্ট মায়াপুর কেন বলছি, কারণ নবদ্বীপের মায়াপুর নামে সবাই দেখেছো। তো এটাও দেখলাম মায়াপুর ইস্কন লেখা আছে, ইস্কন মানে ইস্কন লেখা আছে, মায়াপুর না Iskon temple. যাই হোক, তো Ranaghat এ ইস্কন রয়েছে এটা জানতাম না। তো এই হলো Iskon temple. তো চলো ভেতরে কি আছে, কীভাবে আসবে সব জানাবো। ছোটোখাটোর মধ্যে মায়াপুর ইস্কন আলাদা, নবদ্বীপ মায়াপুর ইস্কন, এটা একটু ছোট্ট মায়াপুর বলতে পারো বা Iskon temple, যাই হোক না কেন। তবে মন্দিরটা বেশ সুন্দর লেগেছে, একদম দারুণ লেগেছে। তবে কী কী রয়েছে, কী কী থাকছে সেখানে সব জানাবো। চলো সঙ্গে সঙ্গে শুরু করা যাক।
মেন রাস্তা থেকে একদম 2 মিনিটের মধ্যে চলে আসবে এইখানে। আর এখানে গাড়ি রাখার সুব্যবস্থা আছে, যে 5 টাকা করে নিচে গাড়ি রাখতে।
এই রয়েছে এখানে পার্কিংয়ের জায়গা, চার চাকা থেকে শুরু করে টোটো সব পার্কিং করা যাবে এখানে। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক কী কী রয়েছে। মেন রোড থেকে কল্যাণী হাইওয়ে ধরলে মাত্র 2 মিনিট, 2 মিনিট ডান দিকে আসলেই এই পড়বে হচ্ছে Ranaghat এর ছোট্ট মায়াপুর। যদি নবদ্বীপের মায়াপুরের ভিডিও আমি দিয়ে থাকি, তবে এই প্রথমবার জানতে পারলাম যে Ranaghat ও মায়াপুর রায় ছোটোখাটো। তো চলো দেখা যাক ভেতরে কী আছে।
আচ্ছা, তার আগে একটা কথা বলে রাখি যে সবাই তো বাইক নিয়ে আসবে এরকম কোনো ব্যাপার নেই। তো স্টেশনে ব্যবস্থা রয়েছে, মানে ট্রেনে করে আসতে পারো। কৃষ্ণনগর শিয়ালদা লোকাল ধরে Habibpur স্টেশন থেকে মাত্র 10 থেকে 15 মিনিট লাগবে এইখানে আসতে। তো এইখানে এসে একবেলা ঘুরে যেতে পারো। আর এইখানে চরম বৃষ্টি হয়েছে, যার জন্য হ্যাঁ বুটটা পরে এসেছিলাম, তাই ভাগ্য। এখন বুটটা পরে ভেজা জায়গায় যেতে হবে আর এখানটা ঘুরতে হবে। তা এই হলো সেই মন্দির, বেশ সুন্দর লাগছে বাইরে থেকে। মানে এটা ছবি দেখেছিলাম, জানতাম না সত্যি করে তো এরকম সুন্দর মন্দির আছে। তো এইখানটা এসে বেশ ভালো লাগছে, একটা স্পিরিচুয়াল ব্যাপার থেকেই যায়। তা মন্দিরটা বেশ সুন্দর করে সাজানো হয়েছে, ভেতরে গিয়ে অবশ্যই যাব। তবে একটা কথা বলে রাখি যে এইখানে কিন্তু বাসে করে আসার ব্যাপারটা ঠিক আমি শুনতে পেলাম না, বা Ranaghat এর বাস ধরে আসলে অবশ্যই Habibpur এ নামিয়ে দেবে, সেখান থেকে হয়তো মিনিট 10 হাঁটা পথ। আর মেন রোডে যেহেতু বললাম যে গাড়িতে 2 মিনিট লাগলো, তো হেঁটে হয়তো 10 থেকে 15 মিনিট লাগতে পারে। তো তোমরা এখানে একবেলা ঘুরে যেতে পারো। প্রসাদ পাওয়ার ব্যাপারে কিছু যাইনি, তবে পাশে একটা দোকান রয়েছে যেখানে দেখলাম টুকটাক নিরামিষ খাবার পাওয়া যায়। তো চলো ভেতরে যাওয়া যাক, ভেতরে কী কী হচ্ছে একটু দেখা যাক। অবভিয়াসলি নবদ্বীপের মায়াপুর থেকে ভিন্ন হবে 100 বার, কারণ শাখা প্রশাখা যেহেতু এরা হয় তাদেরই। তো এই ভেতরে দেখলাম দোকানপাট রয়েছে এই সাধুদের, মানে গোসাইদের। তো পাশে ঠাকুরটা দেখে খুব স্তম্ভিত হলাম, মানে ঠাকুরটা সত্যি কথা বলতে খুব জগন্নাথ দেব রয়েছে এখানে, তো খুব সুন্দর লাগছে। আর ভেতরটা খুব শান্ত পরিবেশ, আর সোজাসুজি একটা মূর্তি রয়েছে, তো সেটাও বেশ ভালো লাগছে দেখে। আর এইখানে একবেলা কাটানোর জন্য কিন্তু পারফেক্ট জায়গা। তবে শুধুমাত্র যে এইখানে এসে কিছুটাক্ষণ সময় কাটাবে, সত্যি সময় কাটানো যাবে। কারণ আমি প্রথমে ভেবেছিলাম যে এইখানে কে ঘুরতে আসে, তবে পরে দেখলাম যে না, লোকাল থেকে অনেকেই এখানে বিকেলবেলায় ঘুরতে আসে। ইভেন পেছনে আরও জায়গা সেটা দেখাবো অবশ্যই, যে এখানে অনেকটা আমাদের যে মায়াপুরে যেন ঘুরতে গিয়ে বসার জায়গা রয়েছে, মাঠ রয়েছে, তো সেগুলো কিন্তু এখানে রয়েছে এখানে।
তো দেখতে পাচ্ছ এই যে মহাপ্রসাদ আগে বললাম, এখানে কিন্তু আমি একটু পরে দেখাচ্ছি যে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। মানে আমি দেখলাম একজনকে চাউমিন দিচ্ছে, পনির টনির দিয়ে, ওই যে দেখতেই পাচ্ছ ওটা চাউমিন বার ছিল। যাই হোক চলো পেছন দিকে চলো, পেছন দিকে নিয়ে গিয়ে তোমাদের একটু বাগানটা দেখাই।
বসার জায়গাও রয়েছে, চলো দেখি। অ্যাকচুয়ালি মানে মায়াপুর যে দ্বিতীয় কোনো ছোটোখাটো আছে, সত্যি বলছি মানে জীবনে কোনো শুনিনি। ইভেন Ranaghat এর কেউ জানে না যে এখানে Ranaghat এর আগে Habibpur বলে জায়গাটাকে, এখানেও যেরকম একটা সুন্দর জায়গা রয়েছে। তো এটা হঠাৎ করেই চোখের সামনে আসে, তো ভাবলাম যে আজকে ঘুরে আসি বা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তাই তো ময়ূর যাই হোক ছোটোখাটোর মধ্যে ভালো জায়গা। তো এই ভেতরটা একবার দেখিয়ে দেখিয়ে দিই। হ্যাঁ, এই হলো ভেতর। এটা তো আর মেন মায়াপুর, ওই নবদ্বীপের ওই মায়াপুরই ওটা মেন। এটা অ্যাকচুয়ালি হয়তো তাদেরই কোনো পার্ট করা হয়েছে ওটা, এটা কোনো কোনো স্থানীয় জায়গা আশা করছি। এটা আমার থাকার জায়গা হয়তো, এটা আমার প্রভুদের থাকার জায়গা। এটা অনেক বড়। আচ্ছা, আড্ডা মারারও জায়গা আছে। আনএক্সপেক্টেডলি ভিতরে যেতে বড় জায়গা আছে, বুঝতে পারিনি। এখন আমার কীর্তন শুরু হয়েছে হয়তো। এটা একটা স্পট ঘোরার বলতে পারো। ওই যে ওখান দিয়ে আসলাম।
ফেসবুকে ছাড়বো এটা। কিটা মন্দির? যোগ মন্দির। হ্যাঁ, Ranaghat এর যোগ মন্দির এটা, মায়ের মূর্তি। মন্দিরটা তো এরকম।
এখানে কিছু একটা আছে, ওই দেখো একটা মন্দির মনে হচ্ছে নাকি, চলো তো ওখানে।
চ যাই দেখে আসি।
হ্যাঁ, এটা কি মন্দির?
হ্যাঁ ওই তো।
শ্রী শ্রী গুরু, এটা জন্মভূমি মন্দির।
গুরু জন্মভূমি মন্দির।
হ্যাঁ,
হ্যাঁ,
ও গুরু জন্মভূমি মন্দির, তুমি যোগ মন্দির যোগ মন্দির করছো।
কালারটা ভালো আছে।
বাহ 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 বাহ, সেই লাগছে মন্দির।
মায়াপুর থেকে মানে ছোট্ট মায়াপুর থেকে কিছুটা দূরে ছিল এই মন্দিরটা। তো সবাই খুব নাম করছিল, তাই দেখতে আসলাম। বেশ সুন্দর লাগছে, চুপচাপ। জানি না ভেতরে কি আছে, কারণ ভেতরে বন্ধ হয়ে গিয়েছিল, সন্ধ্যে হয়ে গেছিলো বলে। তো বেশ স্পিরিচুয়াল জায়গা, ভালো লাগছে। তো তোমরা যদি একবার এখানে ঘুরতে আসো তো এই জায়গাটা অবশ্যই ঘুরে যেও, ভালো লাগবে। খুব বেশি যে গ্যাঞ্জাম রয়েছে সেরকম একদমই নয়। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye. আর কেমন লাগলো তোমাদের এই ছোট্ট ব্লগ তো অবশ্যই কমেন্টে জানিও। আর এই হলো তার আগেই, মানে ওই যোগমন্দিরটা আগেই রয়েছে এই মায়ের মন্দির, খোলা হয়েছিল, তাই এখন ভিডিও করলাম। টাটা।